মনে করো 50টা দুইয়ের গুণ করতে বলা হয়েছে, তাহলে আমরা 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক এইভাবে 50টা দুই না লিখে সূচকের নিয়মে আমরা খুব সহজে একে গণিতের ভাষায় প্রকাশ করতে পারি। কিভাবে? আমরা এটা শিখেছি যে দুইয়ের মাথায় 50 লিখে, তাই তো? তাহলে সূচকের সাহায্যে আমরা এই এত বড় একটা জটিল সংখ্যাকে খুব সহজে একটা খুব অল্প সময়ে গণিতের ভাষায় প্রকাশ করতে শিখেছি, তাই তো? এবারে দেখো, এখানে আমরা এটাও জানি, এখানে এই দুইয়ের মাথায় 50 বা ধরো বলল যে 100টা দুইয়ের গুণ, তাহলে আমি 100টা দুইকে দুই গুণিতক দুই গুণিতক এরমভাবে না লিখে আমি খুব সহজে দুইয়ের মাথায় 100 লিখলাম, মানে সেটাই হলো যে 100টা দুইয়ের গুণ। ওকে, এবং এখানে এই দুইটাকে আমরা জানি কি বলা হয়, বেস বা নিধান। ওকে, আর এই সংখ্যাটাকে বলা হয় সূচক, তাই তো? সূচক বা ঘাত, এটাও আমরা সূচকের অঙ্কে শিখেছি। এখন ধরো তাহলে আমরা দুইকে দুই দিয়ে গুণ, অর্থাৎ দুটো দুইয়ের গুণ মানে কি? দুটো দুইয়ের গুণ মানে আমরা জানি যে দুইয়ের মাথায় দুই, তাই তো? মানে সমান 4, এটা আমরা জানি। আচ্ছা, তিনটে দুইয়ের গুণ মানে দুইয়ের মাথায় নিশ্চয়ই 3, মানে 8, তাই তো? এখন প্রশ্ন হলো দুইয়ের মাথায় 2 মানে 4, দুইয়ের মাথায় 3 মানে 8। আচ্ছা, দুইয়ের মাথায় কত হলে সমান 7 হবে? মনে করো যে ধরে নিলাম যে দুইয়ের মাথায় কত, অর্থাৎ অজ্ঞাত রাশিটাকে আমরা এক্স ধরলাম, ঠিক আছে, সমান 7, মানে দুইয়ের মাথায় কত হলে 7 হবে, অর্থাৎ এক্সের মান কত হলে সেটা আমরা 7 পাবো, তাই তো? মানে এক্সের মান কত এটা জিজ্ঞাসা করলো। এর উত্তর আমরা কিভাবে পাবো? দেখো, গণিতের যে প্রাথমিক প্রক্রিয়াগুলো আছে, যোগ বিয়োগ গুণ ভাগ, এই যে চারটে প্রাথমিক প্রক্রিয়া, বা উদ্ঘাতন অবঘাতন, আরও যে দুটো মৌলিক প্রক্রিয়া আছে, এই যে টোটাল ছটা মৌলিক প্রক্রিয়া, এই ছটা মৌলিক প্রক্রিয়ার সাহায্যে একে আমরা খুব সহজে গণিতের ভাষায় প্রকাশ করতে পারবো না। একে গণিতের ভাষায় প্রকাশ করতে গেলে বা এর মান বার করতে গেলে আমাদের সাহায্য নিতে হবে লগারিদমের।
ওকে, তাই লগারিদমকে সপ্তম মৌলিক প্রক্রিয়া বলা হয়। ওকে, এবারে লগারিদমের সাহায্যে আমরা একে কিভাবে লিখব দেখো, তাহলে এখানে এক্সের মান আমরা জানতে চাইছি, তাহলে এক্স সমান কত হবে না log 7 the base of 2। বোঝা গেল? তার মানেটা কি হলো না, এই বেস অর্থাৎ এই নিধান দুইয়ের ঘাত কত হলে, দুইয়ের কত ঘাতে রেজাল্টটা 7 হবে, বোঝা গেল? তাহলে দুইয়ের কত ঘাতে অর্থাৎ এই নিধানের কততম ঘাত সমান 7। ওকে, তাহলে সেই এক্সের মানটাই হবে, আমরা এই জিজ্ঞাসায় পেয়ে যাব। ওকে, আচ্ছা ধরো বলা আছে log 81 to the base of √3, এইটার মান নির্ণয় করতে তোমায় বলল, ঠিক আছে? অর্থাৎ এখানে কি বলা হচ্ছে যে √3-র কততম ঘাত যার ফল 81, তাহলে এই √3-র কততম ঘাত সমান 81 হয় এটা জানতে চাইছে। ওকে, আমরা ধরে নিলাম যে ধরি x সমান এটা, অর্থাৎ log 81 √3 বেশ, ঠিক আছে। এবারে আমরা এটাকে কিভাবে লিখব? তাহলে আমরা একে লিখতে পারি যে, বা অতএব দিয়েও লিখতে পারি, আমরা এই সংজ্ঞাটা থেকে লিখব কি যে অতএব √3 x সমান 81, তাই তো? এর মানেটা তো তাই হয় যে এই √3-র কততম ঘাত সমান 81 হয়, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, তাই তো? এবারে তাহলে বা আমরা দেখো √3 মানে আমরা জানি রুট মানে আমরা যদি রুটটা তুলতে চাই তাহলে সূচক কত হয়? হাফ, হয়তো হাফ। তাহলে আমরা লিখতে পারি এক্স সমান 81কে আমরা 3 দিয়ে 3-এর কত ঘাত না 3-এর 4 ঘাত সমান 81 হয়, 4টে 3-এর গুণ 81, তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে বা আমরা বলতে পারি যে 3 সূচকের নিয়মে এই হাফ আর এক্স গুণ করলে কত হয় না 3-এর মাথায় x/2 হয়, সমান এটা 3-এর পাওয়ার 4। তাহলে আমরা দেখলাম এখানে এটা 3, এটা 3, দুপাশে সমান হয়ে গেছে। তাহলে ওপরে সূচক দুটো x by 2 সমান 4 আমি লিখতে পারি, তাহলে বা x by 2 সমান 4, তাই তো? অতএব x সমান 8। ওকে, তাহলে আমরা কি উত্তর পেলাম এখানে, যে এখানে বলা হচ্ছিল যে রুট থ্রির কততম ঘাত সমান 81, আমরা দেখলাম রুট থ্রির 8তম ঘাত, কারণ আমরা অজানা রাশিটাকে ঘাতটাকে এক্স ধরেছিলাম, তাহলে এক্সের মান বেরোলো 8, তাহলে রুট থ্রির 8তম ঘাত সমান 81, বোঝা গেল? ওকে, এরপর আমরা দেখো আমি এখানে এই লগারিদমের প্রধান যে চারটে সূত্র, সেই চারটে সূত্র টুকেছি। এই চারটে সূত্র থেকে আরও বিভিন্ন রেজাল্ট পাওয়া যায় এবং সেখান থেকে আরও কিছু সূত্র আমরা পাবো। তা আমি এই প্রধান সূত্রগুলোকে একটু তোমাদের ভেঙে দেখিয়ে দিই। ব্যাপারটা হচ্ছে, ধরো কোথাও অঙ্কে এরকম আছে যে log, জাস্ট আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি যে log 6 ধরো এরকম আছে, আমরা এটাকে লিখতে পারি নিশ্চয়ই যে log 6 মানে 3 ইন্টু 2, 3 2 6, তাই তো লিখতেই পারি। আচ্ছা, এখানে নিধান দেওয়া নেই, নিধান দেওয়া থাকলে ভালো, না দেওয়া থাকলে তোমরা ধরে নিতে পারো যে 10, নিধান 10, অর্থাৎ 10কে সাধারণ লগারিদম বলে আর কি, ঠিক আছে, 10 ধরে নিতে পারো। এখানে নিধান দেওয়া নেই, ওকে। তা যাই হোক, নিধান থাকলে জাস্ট নিধানটা বসিয়ে দেবে, কোনো সমস্যা নেই। আর নাহলে মনে করো এতে 10 আছে, আমি কোনোটাতেই নিধান এ দুটোতেও দিইনি, তাহলে ধরে নাও নিধান 10 আছে, কোনো সমস্যা নেই। তাহলে এবারে আমরা এটাকে কীভাবে লিখতে পারি দেখো, log 3 ইন্টু 2। এবারে আমাদের এখানে প্রথম সূত্রে বলা আছে log mn, mn মানে কি ভাই, m into n সমান mn হয়, আমরা এটা বীজগণিতে জানি। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, অর্থাৎ log 3 plus log 2, বোঝা গেল? তাহলে এক নম্বর সূত্র থেকে আমরা এই log 6কে এভাবে লিখতে পারি। দু নম্বর দেখো log 7/3, তাই তো? দেখো এখানে বলা আছে m by n মানে লব বাই হর, মানে এটা একটা ভাগের রূপ, তাই তো? তখন আমরা তাকে কিভাবে বিয়োগে ভেঙে লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এখানে সেটাই লিখব যে log 7 minus log 3 লিখতে পারি 2 নম্বর সূত্র অনুযায়ী। এবার দেখো 3 নম্বর সূত্র অনুযায়ী আমরা এটাকে কীভাবে লিখতে পারি। দেখো 3 নম্বর সূত্র কি বলছে যে log মানে রেজাল্টটার যে পাওয়ারটা থাকবে সেটাকে আমরা একদম সামনে পূর্ণ সংখ্যা হিসেবে বসিয়ে দিতে পারি। দেখো সি সামনে পূর্ণ সংখ্যা হিসেবে বসাতে পারি। তাহলে আমাদের এখানে দেখো log 2 যার পাওয়ার 3, আমরা এই 3টাকে বসিয়ে দিতে পারি 3 log 2 বলে। ওকে, 3 log 2 এই বলে আমরা বসিয়ে দিতে পারি। বোঝা গেল? তাহলে আমরা এই সিচুয়েশানে যখনই অঙ্কে আসবো তখন আমরা এইভাবে এদেরকে ভাঙতে পারবো আর কি। আমি এটা বলতে চাইছি এই formula গুলোকে ফলো করে। ওকে, এরপর 4 নম্বর formula দেখো। দেখো এখানে এই log m যার টু the base B আর এটা log b base a, ঠিক আছে? যেখানে দেখো এর নিধান বা বেস আর এর log যখন একই হয় তখন আমরা কি করতে পারি, এই দুটোকে বাদ দিয়ে জাস্ট এই নিধান আর log দিয়ে সংখ্যাটাকে লিখতে পারি। তাই তো বলছে সূত্রটা। তাহলে আমরাও এখানে সেটা করতে পারবো। দেখো এই নিধান আর এর log আর এর নিধান একই, তাহলে আমরা এই দুটোকে বাদ দিয়ে বাকি যে নিধানটা আছে আর যে log আছে তাকে সেই জায়গায় রেখে দিতে পারি। অর্থাৎ আমরা log 6 to the base 4 লিখতে পারি এখানে। ওকে, এটাকে বলে নিধান পরিবর্তনের সূত্র। ওকে।